উস্তাদ
উস্তাদ, এত জরুরি তলব কেন?
হ্যাঁ বসো, তোমার ডাকছি, বসো, কথা আছে। বেড়া মোরা তো চোর, এখন মগো সোনার রূপা তো ওরাও তো লাইন মারতেছে কদমালিরা। এখন মনে করো যে মোরা যদি সোনার উপরে যদি ভালোবাসা না দেয়, কিছু না দিই, তাহলে তো মনে করো ওগো উপর যদি একটা আসক্ত হয়ে গেল মগো তো একটা অবস্থা শেষ হয়ে যাবে, মগো তো থা লাগবে বলো ইয়া। এখন তো তো ডাকছি এই লোকিয়া, এখন মনে করো এই মগো পেশার মধ্যে দেয় চুরি মুড়ি হরিয়া ওকে কি দেওয়া যায়, এই যে মনে করো দুজনে মিললে একটা সিদ্ধান্ত লোক। এখন কদি কি করা যায়?
উস্তাদ, এই বিষয়ে আমিও তো একটা আইডিয়া করছিলাম।
আস আমরা কও না কেন, বল তাড়াতাড়ি বল।
উস্তাদ, যে জিনিস দিলে সেমরিরে একবারে পাগল হয়ে যায়।
দাঁড় আমরা অসভ্য যার কথা কও এককালে।
উস্তাদ, যার কথা না, সাদেক কাকুর গাছের আম টল টললে টল টললা।
দা বেড়া কি কও তুই, এই কথা আগে কবে না? ল এখনই ল, এখনো বইয়ে রইছো, ল।
ফলার ফলারা যেভাবে শুরু হচ্ছে, গাছের আম তো একটাও থুইবে না। অগো একটা বিহিত করতে হইবে। লাডি লুডি সাইজ করে তুমি আগে বাগে।
তার কাম তো বাজবে।
এ বেটা
তার আম তো বাজবে। হুম, ভাইয়া লন।
দা বেটা, ওস্তাদের আমানতে সাহসটা কি? এ বেটা যা বেটা যা, আমি দেখতে আছি যে কেটা কি আর সামলান লাগবে না বলতো না। হ্যাঁ বেটা চালু কর বেটা, লোকজন আইয়ে পড়লে কি হবে, তাড়াতাড়ি চালু কর, আমি তাড়াতাড়ি লইয়ে দুগ্গ দুগ্গ দুই দুগ্গ লাগবে, দুগ্গ লইয়ে হেঁটে যাবে।
তুই তুই তোরা তোরা আমার গাছের আম সব শেষ করছো। আয় ফারাই, আজ তো দেখি, আজ আম মেম্বারের দ্বারা তো লইয়া তোকে আজ রেহাই নাই। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এ পালাও কই? এ আয় আয় আয়, এককাল পিঠেই মারি হেলামু। আয় আয় আয়, কইছি আয়, ওদিকে যাস না, আয় আয়, তরতরি আয়, তরতরি আয়। এই তোর তুই তুই পরে বললাম দে।
মোর ওস্তাদে ওস্তাদে ওস্তাদ মোর তুই যাইয়েন না ওস্তাদ, ওস্তাদ মোর মারিয়ে না।
ওস্তাদ, তোর ওস্তাদের বিরুদ্ধে আর নাই তোরা পিঠে শেষ করে ফেলামু। এই বললাম দে, বললাম দে।
এ তোরে ধরছে,
এ বেটা না, কোনো মাপ নাই, কোনো মাপ নাই, কোনো মাপ নাই।
কাকু মাফ করে দেন, ভুল হয়ে গেছে কাকু, ভুল হয়ে গেছে।
এ বেটা স্যার স্যার কইছি স্যার, বেদবি করিস না।
ও কাকু, কাকু আম আম তারা দেবে না, আম এখন আমি খাবো।
হ্যাঁ
বালটা কি হবে?
তোরা খাবি?
বালটা ছিল তোমার
ঠেকাইও
হ্যাঁ
আমের গাছের গোড়া শুদ্ধ কেডা ঠাইবে?
হ্যাঁ, তোরা মারবি আমারে?
কেডা ঠাইবে? আসতে আসতে কোন বাংলার রুকে আসতে।
এই বেইজ্জতি করিস না। এই এই থামে বুঝিস।
হ্যাঁ, কলজাটা দেখো, কলজা। সাদেক কাকু না, সাদেক কাকু আমার পাহারা দিতাও, আমার পিছন দিয়ে পড়ে দিছে, পিছন দিয়ে।
ওস্তাদ ওস্তাদ পিডাইছি তো সুধীর ভাই পিডান, কিন্তু মেম্বারটা তো নালিশটা দেন কি করবো না ঝামেলায় তো আর দেওয়া হইবে বাল দেখা যাইবে কি হয়েছে।
ধর বেটা, আমরা হইলাম চোর।
Member member.